চিটাঙর bayazid bostami থানাধীন আমিন জুট মিল এলাকাত দুইয়েন 3 নম্বর রাইডার মিনি বাসের মুখোমুখি সংঘর্ষে ড্রাইভার আর হেলপার সহ অন্তত 5 জন আহত হইবার ঘটনা ঘটে। আজ সোমবার এপ্রিল 8 তারিখ বেলা 9 তারিখে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় ড্রাইভার 30 বছর হোসাইন আর হেলপার 50 বছর জামাল গুরুতর আহত হয়ে চিটাগং মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাধীন আছে।
আমি মার্কেট তুন ফতেয়া বাজার উবে রং সাইডে আসি, লাইন দিবে রং সাইডে গিয়ে আমি মার্কেট তুন ফতেয়া বাজার। এখন আমি ব্রেক এবার যাতে রং সাইড আইয়ে আর বামে প্রাইভেট কার আছে, লাইন ডাইনো যান না পারে বামও যান না পারে, ডাইনা আইলন বামে প্রাইভেট কার, আমি মাঝখানে ব্রেক মারি দিয়ে গিয়ে এবার যাতে রানিংও তাইয়ের মানে আমি কি যে স্ট্যান্ড তুন উঠে গেছি, ডান দিকে গাড়ি অ্যাক্সিডেন্ট হবো, এবার আর গাড়ি মার দিই ধাক্কা লাগাই দিই, এখন এবার অ্যাক্সিডেন্ট হয়ে এবার অ্যাক্সিডেন্ট হয়ে আমার গাড়ির পাবলিক যাত্রী দৌড় মাথা ফাটাই গিয়ে। আর
না, এই গাড়ি ওই দিকের থেকে আইয়ে এই দিকের থেকে এই গাড়ি নিয়ে ঢুকে দেওয়ার সাথে মুখোমুখি মারি খেয়েছে। এইদিকে রং সাইডে, রং সাইডে, এই রং সাইডে ঢুকে দেওয়ার পরে ওই গাড়িটার ড্রাইভার মনে করেন আমরা দেখছি যে গাড়ির ভিতরে আটকে গেছে, গাড়ি বাইর করছে পুলিশ আসে।
ঘটনাস্থলত যায় জানা যায় নিউ মার্কেট ফতেহাবাদ রোড চলাচলকারী দুই হিউম্যান হলারের মধ্যে উল্টো ফতাহীন আর একখান রাইডারের মুখোমুখি সংঘর্ষ হইলে ঘটনাস্থলেতে গুরুতর আহত হয় 5 জন। আহতদের মধ্যে ড্রাইভার হোসাইনের 26 নম্বর ওয়ার্ডত আর হেলপার জামালের 28 নম্বর ওয়ার্ডত চিকিৎসা দেওয়ার। এ ব্যাপারে চিটাগং মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির নায়ক হামিদুর রহমান সি প্লাস টিভির জানায়,
আমিন জুট মিলের উত্তর গেটের তার মধ্যে যে দুইটা মুখোমুখি সংঘর্ষে 3 নম্বর বাসের উল্টো গাড়ি যাবার সময় গাড়ির ড্রাইভার এবং হেল্পার দুইজনে আহত অবস্থায় এসেছি। এখন একজন আছে 26 নম্বর ওয়ার্ডত, আর একজন আছে কেজুল নম্বর ওয়ার্ড। একজন তার অবস্থা মোটামুটি আছে, বেশি গুরুতর না। ড্রাইভারের পা ভাঙ্গি আর হেল্পারের মনে হয় মাথায় আঘাত আর একটু বুকে আঘাত পাই।
Desk news, C plus TV.